জয় মা মনসা। আমাদের বাড়িতে মা মনসার পুজো হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই হচ্ছে কচুর পাতার ওপরে শশা, কলা, আতপ চাল, দুধ, চিড়ে দিয়ে প্রসাদ তৈরি করা হয়। আর এই প্রসাদটা পুরো কচুর পাতায় সাজিয়ে সাজিয়ে মা মনসা গাছের তলায় দেওয়া হয়। জাগ্রত মা মনসা। দুধ কলা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন বাটিতে দুধ কলা দিয়ে। আর এটা হচ্ছে আমাদের বহু বছরের পরম্পরের মা মনসার পুজো। এইভাবে আমার ঠাকমা, ঠাকমার তার শাশুড়ি, মানে প্রতি বছরে বছরে কয়েকশো বছর ধরে এরকম পুজো চলে আসছে আমাদের এই বাড়িতে। তো মা মনসার পুজো নিয়ে বসে গেছে। এটা হচ্ছে আমার ভাই বউ পুজো করছে। তো মা মনসার ভিডিওটি একবার দর্শন করে ভিডিওটি পাঁচজনের সাথে শেয়ার করলে আপনার মনের ইচ্ছা পূরণ করে দেবে। জয় মা মনসা। মা মনসা আজ পর্যন্ত আমাদের কোনো বিপদ হতে দেয়নি, সব বিপদ থেকে রক্ষা করেছে স্বয়ং মা মনসা। মা মনসা নিজে এসে এই গাছতলার দুধ কলা খেয়ে যায়। কখন কোন রূপে এসে দুধ কলা খায় আমরা নিজেরাও।